মন হয় বাইরে ভালোই সময় কেটেছে তোমার কারণ আমি এখানে বসে বসে দুশ্চিন্তায় পাগল হচ্ছিলাম কি মনে হচ্ছে তোমার এখন অনেক আসামি এই শহরে জেলখানা বাহিরে আছে আমাদের এদের নেতা হতে হবে ওকে দাঁড়াও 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 ও পেয়েছি শোনো একজন বর্ডনের নাম বলছি কিছু ক্যাসেট কোম্পানি তার কথা মতো চলে তার নাম শুকনা খান এই লোকটার হাত অনেক লম্বা ভাই সিটির কোন চিপায় কোন তোর চার তোর লুকিয়ে আছে তার সব মাথায় থাকে কারণ হলো সে নিজেও একসময় মানুষের বাসায় বাসায় চুরি করতো সে মালিবুক লাভেই থাকে যাচ্ছি ওর সাথে দেখা করতে خدا حافظ <applause> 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 তুমি কই থেকে আসলা পাখি এর আগে তো তোমার কোনোদিন দেখি নাই আমি একজন মানুষকে খুঁজছি শুকনা খান আমার নাম শুকনা খান এই পাখি তোমার যখন যা লাগে আমারে খালি কইবা দেখবা আমি বাতাসের আগে উপস্থিত হয়ে গেছি খালি তুমি আমারে একটু সময় দিবা এখান থেকে সরো মে ওই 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 তুমি শুকনা খান আমি রোজেনবার্গের বন্ধু রোজেনবার্গ রোজেনবার্গ ও আবুলের কথা কইতেছো তুমি হাসাইলা ওই পারে নির্দোষ মানুষের তোমার সমস্যাটা কি আমার কথা শোনো আমি অনেক টাকা পয়সা হারিয়েছি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না তোমাকে বলতেই হবে আরে খার মিয়া এমন করো কে এই শহরে এক বাবুর আছে যাই দেখো ভূতের গুলিতে খারাই ও খুন খরাবের কাম করে ওরে মায়েরা ওর কাছ থেকে মোবাইলটা কেড়ে লইও যাও যাইয়া ওরে এখন ধরো গেল আমি যাব এবং আমি তোমাকেও দেখে নিবো

কী জন্য এক করে আর মোরা ভাইয়ের মতো লাগে দেখতে তুই আর আই তো একই হতের হতিক বুঝজনি না হয়ে গেছে এখান থেকে চলে যাও হ্যাঁ এ ও আরে আমি একা একা সব কাম করি আরে বাস দিবা নি তো একটাই হথ এই শহরে আমরা দুইজন হইলাম একই হতের হতিক আঙ্গো একজন আরেকজন ও দেখন লাগবো আমি নিজেকে নিজে দেখতে পারি আগে শিবুর রইল ই গেল আমি আসো 烟。 এই শহরে ব্যস্ত চাইলে অস্ত্র লগেরও লাগবে আর কোগান বিল্ডিং এর হরে হে বিকান গুলির দোকান আছে गई तो अल्लाई किया कुछ तमारी